বৃহস্পতিবার রাতভর টানা মুষলধারে বৃষ্টির কারণে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়েছে। স্বাস্থ্যকেন্দ্রের প্রায় সব বিভাগে জল জমে যাওয়ায় রোগী ও তাঁদের আত্মীয় পরিজন এবং চিকিৎসকরা ভোগান্তিতে পড়েছেন। শুক্রবার সকালে স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে দেখা যায়, চতুর্দিকে জলে থই থই করছে। হাসপাতালের ভেতরের করিডোর, আউটডোর এবং ইনডোর ওয়ার্ড সবখানেই একই চিত্র। ফলে রোগীদের চলাফেরা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। অনেকেই প্লাস্টিক বা ইটের ওপর দাঁড়িয়ে থাকতে বাধ্য হয়েছেন। হাসপাতালের সামনে জমে থাকা নোংরা জলে ছড়িয়ে পড়েছে দুর্গন্ধ, যা রোগীদের ও তার পরিবারের জন্য বড় বিপদ সৃষ্টি করেছে। রোগীর পরিবার অভিযোগ করেছে, এমন পরিস্থিতিতে চিকিৎসা করাতে আসা মানে আরও বড় ঝুঁকি। ভেতরে ঢুকতেও ভয় পাচ্ছি, কোথাও বসার জায়গা নেই, সব জায়গায় জল। আমরা চরম সমস্যার মধ্যে আছি। পানাগড় থেকে ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।